এর চেয়ে লকডাউনই ভালো ছিল। ফাঁকা পেট্রাপোলে হাহাকার ব্যবসায়ীদের। হাসিনা সরকারের পতনের পর বদলের ছবি পেট্রাপোলে।
শেখ হাসিনা দেশ ত্যাগ করার আগে থেকেই বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছিল। হাসিনার দেশ ছাড়ার পর অস্থিরতা বেড়েছে। এমতো অবস্থায় প্রতিবেশী বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্কের অবনতি হয়েছে, যার প্রভাব পড়েছে দুদেশের ব্যবসায়। বর্তমান সময়ে সীমান্ত বাণিজ্য তলানিতে ঠেকেছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর কিছুদিন কোনো মতে চলছিল, কিন্তু ভারতের পক্ষ থেকে যাত্রীদের ভিসা না দেওয়ায় ভিসা সমস্যায় যাত্রী চলাচল কমেছে, যার প্রভাব পড়েছে সীমান্তের পরিবহন, বৈদেশিক মুদ্রা বিনিময়ের কারবারে। এক প্রকার সংকটে পেট্রাপোল সীমান্তে দুদেশের বাণিজ্য।
বর্ডারে আমাদের অবস্থা এখন, ব্যবসাদারদের অবস্থা খুব দুরবস্থা। লোকজন নেই, আসা যাওয়া নেই, বর্ডার বন্ধ, এখান থেকে ওই গেটে চলে গেছে, আমাদের ভিসা দিচ্ছে না, যার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য সবারই বন্ধ, আমার একার না, প্রত্যেকটা লোকের চার দোকান থেকে শুরু করে অটোলা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, প্রত্যেকের অবস্থা। চাইছে ভিসা যদি দেয় ব্যবসাটা সবারই ভালো হবে। গভর্নমেন্ট জানে ভিসা দেবে কি দেবে না, তাদের সাথে কি বিজনেস করবে না দেবে, তাদের ব্যক্তিগত ব্যাপার। আশা করি তো বহুদিন ধরে বসে আছি, কিন্তু হচ্ছে না তো কিছু। দু একজন করে লোক আসছে, বিজনেস ভিসা না দিচ্ছে, বলতে পারবো না, অবস্থা খুবই খারাপ।
অনেক দোকানপাট ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। মুদ্রা বিনিময় কেন্দ্রগুলিও তুলনামূলকভাবে ফাঁকা। বাস, অটো বা অন্য যানবাহন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। বন্ধ হয়েছে বেশ কিছু হোটেলও। মালপত্র বহন করা শ্রমিকেরা অন্য পেশা বেছে নিয়েছেন, হাতে কাজ নেই। অভিবাসন শুল্ক দপ্তরের সামনে যাত্রীদের লম্বা লাইনটাও উধাও হয়েছে আচমকা।
অবস্থা তো খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা। সারাদিন বসে থাকতেই হবে। কারণ এখন তো ভিসা দিচ্ছে না, যে কারণে প্যাসেঞ্জার অনেক কম। কিছু দিচ্ছে মেডিকেল ভিসা। আর যেহেতু এখন আউটগোয়িং ইনকামিং পথটা ঘুরিয়ে দিয়েছে, সেহেতু আমাদের আরো খারাপ। আশা তো রাখতেই হয়, কারণ এইটাই তো আমাদের ব্যবসা, এটাই তো আমাদের সব কিছু। আশা তো সবাই রাখে, এখন আশা কতটা পূরণ হবে সেটা তো আমরা বলতে পারবো না।
এ বিষয়ে পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, হাসিনার দেশ ত্যাগের পরেও পুরনো ভিসায় যাত্রী চলাচল চলছিল। নতুন করে ভিসা সমস্যায় যাত্রী চলাচল প্রায় বন্ধ। বাণিজ্য সমস্যার মুখে। দুদেশের মধ্যে ব্যবসা চললেও আতঙ্কিত ব্যবসায়ীরা। সমস্যায় পড়লে কোথায় যাবেন সেই আতঙ্কে ব্যবসায়ীদের দিন কাটছে।
ব্যবসা চলছে, তবে ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে দিয়ে তাদের ব্যবসা করছে। ব্যবসা তো করতে হবে, বাংলাদেশে যে অর্ডার হচ্ছে না তা না, অর্ডার হচ্ছে, কিন্তু বাংলাদেশে স্বাধীনভাবে আমি রপ্তানি করব বা আমদানি করব, আমাদের চোখে মুখে একটা আতঙ্ক কাজ করছে, তার মধ্যে দিয়ে আমরা ব্যবসা করছি। বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যবসা সংক্রান্ত বিশেষ করে ল্যান্ড বর্ডার আমরা যারা দেখাশুনো করি, কারোর কোনো সমস্যা হলে সেই সমাধান করবার মতো উভয় পাশে কেউ নেই। আমরা কোনো কিছু হলে জিরো পয়েন্টে গিয়ে মিটিং ডাকি, বাংলাদেশ আধিকারিকরা আসে, ট্রেড রিলেটেড যারা আছে দায়িত্বশীল তারা আসে। এই মুহূর্তে সেটা আমরা দেখতে পাচ্ছি না। 5ই আগস্টের পরে বাংলাদেশের এই রাজনৈতিক অস্থিরতা যখন চলছে, আজ অব্দি সেই অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি। এ পাশেও আমাদের দেখলাম আমাদের অতি আধুনিক ল্যান্ড পোর্ট হয়েছে আমদানি রপ্তানির অপারেটের জন্য, বিভিন্ন এজেন্সি আমাদের কাজের জন্য যুক্ত হয়েছে, সরকারি এজেন্সি, বিএসএফ হতে পারে, কাস্টমস হতে পারে, অন্যান্য ট্রেড এক্সপোর্ট রিলেটেড এজেন্সি আছে, ল্যান্ড পোর্ট অথরিটি আছে। কোনো সমন্বয় নেই, মানে কোনো সমস্যা যদি তৈরি হয় সমাধানের জন্য এ ওকে ঠেলে, ও একে ঠেলে। আর একটা জিনিস লক্ষ্য করি, দিল্লি থেকে যদি কোনো আধিকারিক আসেন তখন এত সুন্দর মিলমিশের একটা উদাহরণ তাকে দেখানো হয়, আমরাও বলার চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, হঠাৎ করে যদি একটা সমস্যা তৈরি হয় বাংলাদেশে আমাদের এক্সপোর্টের পর, তো আমরা সেই সমাধান কার কাছ দিয়ে পাবো, কিভাবে যাব, সেটা কিন্তু আমরা একটা অন্ধকারে আছি। রপ্তানির ক্ষেত্রে এবং আমদানির ক্ষেত্রে বিশেষ করে প্রচুর মানুষ বাংলাদেশি আছেন বা আমরা এই পাশ থেকেও আছি, আমরা কিন্তু যাতায়াত করি ল্যান্ড বর্ডারে, বা বিশেষ করে আমরা যারা আমদানি রপ্তানির সঙ্গে অনেকেই যুক্ত, যারা বিশেষ করে বাংলাদেশি যারা ব্যবসায়ী, প্রত্যক্ষ ব্যবসায়ী, যারা রাজনীতির বাইরে যারা ব্যবসা করেন, তাদের এপাশে আসাটা খুবই জরুরি। কারণ হিউজ অর্ডার আছে, যে অর্ডারটা তাদের এপাশে না আসার কারণে অন্যদিকে চলে যাচ্ছে। এখন আমাদের দেশের কিছু পলিসি আছে, সে পলিসি তো আমাদেরকে সবাইকে ফলো করতে হবে। এখন দুটোর মধ্যে ট্যালি করে নিশ্চয়ই গভর্নমেন্ট বুঝবে যে কোনটাকে মান্যতা দিলে ভালো হবে, সেইটাই করবে।
পরিস্থিতি স্বাভাবিক হবে আশা করা যায় না।
ব্যবসাটা গৌণ, মুখ্য হচ্ছে আমাদের দেশের ব্যাপারটা আগে। কিন্তু ব্যবসার সঙ্গে যেহেতু আমরা যুক্ত আছি, সেই জন্য আমরা বলবো যদি গভর্নমেন্ট মনে করে এটার জন্য বিবেচনা করে, অর্থাৎ ব্যবসায়িক কারণে যারা আসবে তাদের সব কিছু দেখে তারা যেন, এবং হিউজ অর্ডার, বিশেষ করে রপ্তানি আগামী দিনে নিশ্চয়ই বাংলাদেশের পরিস্থিতি ভালো হবে, দুদেশের সম্পর্ক আমরা আরও ভালো দেখতে পাবো, এটা আমরা আশা করি। প্রতিবেশী প্রতিবেশী বন্ধুত্বের মতো সম্পর্ক থাকবে, তা সেটা যখন থাকবে ব্যবসা কিন্তু ততদিনে অন্যদিকে চলে যাবে, আমাদের ধারণা এবং আশঙ্কা। তো আমরা আশা করবো যদি গভর্নমেন্ট বিশেষ করে এই ভিসার একটু সরলীকরণ অবশ্যই আমাদের এটা দেখে নিয়ে ভাববে।
এ বিষয়ে পরিবহন ব্যবসায়ী আলী হোসেন শেখ জানান, হাসিনার দেশ ত্যাগের পর 2-3 মাস ব্যবসা মোটামুটি ছিল। ভিসা প্রক্রিয়া শিথিল না হলে ব্যবসা ঠিক হবে না। জমানো পুঁজি ভেঙে খেতে হচ্ছে আমাদের।
কিছু ব্যবসা কিছুদিন হয়তো ব্যবসা স্বাভাবিক ছিল, কারণ পূর্বে যে ভিসাগুলো ছিল সেই জন্য কিছুদিন মানে মাস দুই মতন স্বাভাবিক ছিল। তারপরে আস্তে আস্তে ব্যবসা একদম ডুবে গেছে বা ডুবে আছে ব্যবসা। আসলে ভিসা প্রক্রিয়া যতক্ষণ না শিথিল হচ্ছে, যতদিন না শিথিল হচ্ছে সব ধরনের ভিসা, এখন মেডিকেল ভিসাটা চালু আছে, এমার্জেন্সি ভিসা চালু আছে, তাতে লোক সংখ্যা খুবই কম। যে পরিস্থিতি এখন বর্তমান এখানে পেট্রাপোল বেনাপোলের মধ্যে বিরাজ করছে, আমাদের সমস্ত ব্যবসায়ীরা, আমি বাস ব্যবসায়ী আরও ব্যবসায়ীরা আছে, সমস্ত ব্যবসায়ীরা আমরা ডুবতে বসেছি এবং আমাদের অবস্থা খুবই খারাপ। আমি চাই ভারত সরকার এবং বাংলাদেশের সরকার দুই সরকারের মধ্যে যে সম্পর্ক দ্রুত উন্নতি। ব্যবসায়ী হিসাবে, বাস ব্যবসায়ী হিসাবে আমরা অনেক ক্ষতির মুখে এখন আছি। এইভাবে যদি চলতে থাকে আমরা হয়তো আমাদের এতদিনের ব্যবসা বাণিজ্য করে যে অর্জন করেছি সে অর্জনটাও হয়তো আমরা এবার আস্তে আস্তে হারাতে বসবো।
অটোচালক স্বরূপ দাস বলেন, বর্তমান পরিস্থিতিতে সীমান্তে ব্যবসা শেষ। লকডাউনেও এর চেয়ে পরিস্থিতি ভালো ছিল। আমরা দীর্ঘদিন ধরে অটো চালিয়ে খাই, এখন নতুন করে আর কোনো কাজও করতে পারছি না।
লকডাউন তো তাও ভালো ছিল, লকডাউনে সবাই দুর্দশার মধ্যে ছিল একরকম। এখন যা পরিস্থিতি তাতে শুধু আমাদের এই বর্ডারের মধ্যে যারা নির্ভরশীল আছে, বর্ডারের মধ্যে লাগু আছে, তাদেরই অবস্থাটা। আমাদের বাড়ির আশপাশে যারা থাকে তারা তো এই সমস্যাটা বুঝতেও পারছে না যে এরকম আমাদের প্যাসেঞ্জার যেহেতু ভিসা দিচ্ছে না, আসতেও পারছে না। তারপরে শুনছি বাংলাদেশের ভিসা, যদিও মেডিকেল ভিসাও লোকে নিয়ে আসছে, তো অনেক টাকা দিনে আগে ধরেন তাও নাই নাই করে একটা ট্রিপ আমাদের 200 টাকা করে 5-6টা ট্রিপ হতো, নিয়ম বেশি ছাড়া কম না, তবু নর্মালি বললাম। এখন একটা ট্রিপ হচ্ছে, তাও অনেক গাড়ি হচ্ছে না।
এই মুহূর্তে রয়েছি আমরা ভারত বাংলাদেশের পেট্রাপোল সীমান্তে। ঠিক ছবিটা দেখানোর চেষ্টা করব। এই যে ভারত বাংলাদেশ যে পেট্রাপোল সীমান্ত, একটা সময় কিন্তু যাত্রীদের যে ভিড়, সেই ভিড়ে কিন্তু এই রাস্তায় দাঁড়ানো যেত না। তবে আজ সেই পরিস্থিতির বদল ঘটেছে। বাংলাদেশের যে অভ্যন্তরীণ যে সমস্যা, সেই সমস্যার ফলে কিন্তু আজকে যাত্রীরা আসছেন না, যার ফলে এখানকার স্থানীয় ব্যবসায়ী, বাস চালক, অটো চালক তারা কিন্তু কর্মহীন হয়ে পড়েছেন। একটা সময় কিন্তু এই পেট্রাপোল সীমান্তের উপর নির্ভর করেই তাদের সংসার চলতো, আজকে অন্য পেশা বেছে নিতে হচ্ছে। পেট্রাপোল থেকে ক্যামেরায় সন্দীপন ঘোষের সাথে প্রথম পালের রিপোর্ট, Newz nml, Bongaon.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।